ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন, আল্লাহ কসম খেয়েছেন। কসম খেয়েছেন কে? আল্লাহ। মানুষও কসম খায়, ঠিক না ঠিক? মানুষও যদি কসম খায় মাথার নামে, বিবির নামে, খাওয়ার নামে, মানুষ মুশরিক হয় কি হয়? মুশরিক। আমাদের কসম হবে একমাত্র কার নামে? আল্লাহর নামে। আল্লাহর চেয়ে বড় আর কেউ। কিন্তু আল্লাহ কসম খেতে পারেন তারার নামে। ওয়াসসামাই ওয়াত তারিক ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেতে পারেন সময়ের কসম, ওয়াল আসর মহাকালের কসম, আসরের নামাজের কসম। ইন্নাল ইনসানা লাফি, নিশ্চয়ই এতগুলো তাকিদ, ইন্নাল ইনসানা লাফি খুসর হবে যে তাতে কোনো সন্দেহ নিশ্চয়ই মানুষ অবশ্যই ধ্বংসের ভিতরে। রাসূল ব্যাখ্যা দিচ্ছেন, আদ-দুনিয়া মালউনাহ মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়ালা ওয়ালা। দুনিয়ার উপরে লানত, দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব কিছুর উপর লানত, শুধু চারটা জিনিস ছাড়া। প্রথম জিনিস আল্লাহর জিকির। কার জিকির? আল্লাহর জিকির। সবচেয়ে বড় জিকিরের নাম কি? বাদাল কোরআন আফতালু যিকরি লা ইলাহা। আগে জিকির হলো কোরআন, আগে জিকির কি? কোরআন। একটা সূরা পড়লে 10 পারা সওয়াব হয়ে যায়। কোন সূরা? কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এখন যদি 10,000 লোক এটা পড়ে থাকেন, আপনাদের প্রত্যেকের জন্য জান্নাতে প্রাসাদ হয়ে গেছে। শত শতবার কোরআন খতমের দোয়া আমল উঠে গেছে আমল নামায়। কুল হুয়াল্লাহু। তাহলে জিকির আছে যেখানে লানত নাই সেখানে। 2 নাম্বার, এই জিকির যিনি শিখিয়েছেন, যিনি এই জিকির শিক্ষা দেন আলেম। 3 নাম্বার মুতাআল্লিম, যে শিখে। 4 নাম্বার হলো যারা তাদেরকে অনুসরণ করে। এজন্য বলা হয় কুন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসান ফাতুহলিক। হয় আলেম হও, অথবা তাকে মহাব্বতকারী হও, অথবা তাকে শ্রবণকারী হও, অথবা তার সাথে চলনেওয়ালা হও। পঞ্চমটা হয়েও না, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আল্লাহ বলছেন এই চারটা থেকে, এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা কাজ। ইল্লাল্লাযীনা আমানু, প্রথম হলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তুমি কোথায় যাও? এই আচ্ছা, সিলেটে এক লোক কয় 3 নম্বরে যাই। আমি বললাম 3 নম্বর মানে? কয় বিড়ি খামো, বিড়ি। কি সোজা মানুষ আমার দেশে, চিন্তা। হে মাহফিলতে যাইতেছি বিড়ি খাওয়ার লাগে। বললাম তো এখানে খান, ক মানুষের কষ্ট হইব। আচ্ছা গেছে, দেখি যে কোনায় খাইতেছে। বললাম কই কদ্দুর? কয় সুখটান আছে বাকি এখন। এটা বুঝি সুখটান না দুঃখটান? আল্লাহ আমার ভাইদেরকে তুমি সঠিক সমজ দান করো। আমরা দুর্গন্ধ খাবো না, লাগাবো না। দুর্গন্ধ আসে কোত্থেকে? জাহান্নাম থেকে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর সুগন্ধ আসে কোত্থেকে? জান্নাত থেকে। রাসূল কোন রাস্তা দিয়ে হাঁটতেন, দুই পাশে আতরের ঘ্রাণ ছড়িয়ে পড়ত। কারো মাথায় হাত দিতেন, মানুষ বুঝতো এর মাথায় হাত দিয়েছেন রাহমাতাল্লিল। আমরা রাসূলের সুগন্ধ জিনিস দান নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রাসূল বলতেন তিনটা জিনিস তোমাদের থেকে আমার দুনিয়ার ভালোবাসার আল্লাহ করে দিয়েছেন। কয়টা? তিনটা। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসা, তোমাদের এই দুনিয়া থেকে তিনটা জিনিস আল্লাহ আমার প্রিয় করেছেন। প্রথম হলো সুগন্ধি, 2 নম্বর মায়ের জাতি। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত। মা আছে তো আপনাদের? মা, মায়ের পায়ের কাছে বসে থাকবেন। পায়ের কাছে কোথায়? পায়ের কাছে। পায়ের নিচে কি আছে মায়ের? কি আছে? জান্নাত। কেন মাদেরকে বানানো হয়েছে জান্নাতে? এই জন্য মায়ের পায়ের তলায় ছিল জান্নাত। আবার মারা হয় সুন্দর, কারণ জান্নাত কি? জান্নাত কি? মারা সাজে, জান্নাত কি সাজানো। মায়েরা ইনফিনিটি, কোনো সময় না করবে না। 10টা কাপড় আছে, যদি বলেন আর লাগবে, বলবে দিলে ভালো হয়। কি হয়? দিলে ভালো হয়, না করবে না। 10টা আংটি দিছে না, আর লাগবো, দিলে ভালো হয়। ইনফিনিটি অর্থাৎ অসীম। এটা তাদের দোষ না, এটা তাদের গুণ। মারা অতি অল্পতে দাগ করে, ঠিক কিনা? কথা কন না কেন? মারা হলো গ্লাস। রাসূল বলেছেন মারা কি? গ্লাস। গ্লাস একটু গরম লাগলে কি হয়ে যায়? গরম হয়ে যায়। গ্লাস ঠান্ডা করবেন কেমনে? আবার একটু পানি দিয়ে আদর করলে গ্লাস ঠান্ডা হয়ে যায়। মা আয়েশা বলতেন, রাসূল বলতেন, আয়েশা তুমি যে রাগ করো আমি কিন্তু টের পাই। আয়েশা হাসি দিয়ে বলছেন, আমি কি করি রাগ করলে কোন? কয়, তুমি যখন রাগ করো তখন বলো ইব্রাহিমের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর রাগ করছো। এবার মা আয়েশা হেসে দিয়ে বলছেন, আমি খুশি হলে কি বলি? রাসূল বলছেন, তুমি বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আমাদের উপর রহম করুক, তখন আমি বুঝি তুমি আমার উপর খুশি আছো। আর আমাদের দেশের লোকদের অবস্থা কি? খা, খাবো না, তুই খাবি না, তোর বাপে খাবি, দিলাম তোর 14 তালাক। আছে না কথা কন না কেন? গোলামি এখানে না। ইবনে আব্বাস বলছেন, এক লোক তার বরে 200 তালাক দিয়ে আসছে। কয়শ? ঘুষ থাকে না শালা। তালাক ছাড়া অন্য কোনো কথা বলতে পারো না? 14 গোষ্ঠীরে তুই বিয়ে করছো, তালাক দেয়। মেজাজকে কন্ট্রোল করাই হলো বড় বীর, ঠিক না বা ঠিক? ও বড় বীর নয় যে মেজাজ গরম হলে কাউকে মেরে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বড় বীর সে যে তার রাগকে কন্ট্রোল করে। আল্লাহ বলছেন, ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যে রাগকে কন্ট্রোল করে, মানুষকে মাফ করে দেয়, তাকে মুহসিন হিসাবে আমি আল্লাহ কবুল করে নেই। সে কি মুহসিন? নবীদের কাতারে চলে যাবে। তার অবয়ব অর্থাৎ নবীদের মর্যাদার পরেই মুহসিনদের মর্যাদা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মুহসিন হিসাবে কবুল করেন। আরো জোরে বলেন না আমিন। একটু সুন্দর করে কথা বলবেন, একটু মার্জিতভাবে কথা বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, কোনোদিন চোখ রাঙিয়ে আমাদের সাথে কথা বলেন না।
না না, পানি
কিসের পানি নেই? আরে খাও, এটা এটা খাও, খাও।
আমি বলছি তো যার জন্য দিলাম।
পানি, বোতলের পানি ফেলে দিবেন ড্রেনে। আপনাদের কলের পানি নিবে শেষ আয়াত, ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। তটনির পানি যদি নিচে চলে যায়, কে তোমাদের জন্য স্বাস্থ্যসম্মত পানি তুলে দেয়? তিনি কে? দেখবেন কোন এলাকার পানিতে আয়রন বেশি, তার মানে ওই দেশের ওই এলাকার লোকের শরীরে আয়রন কম, আয়রন কম, আল্লাহ পানি দিয়ে ডিফিসিয়েন্সি অভাবটা পূরণ করে দিচ্ছে। সালফার বেশি, সালফার দিয়ে দেয়, যেটা কম সেটা দিয়ে দেন কে? স্বাস্থ্যসম্মত পানি আল্লাহ সাপ্লাই দেন। এই জন্য নিচের পানি সবসময় ভালো, বোতলের পানি হলো ক্যান্সার। এটা কি ক্যান্সার? গ্রামের লোকের ক্যান্সার কম না বেশি? কম। শহরের লোকের করোনায় গ্রামের লোক মরছে বেশি না শহরের? কেন? শহরগুলো হলো ফার্মের মুরগি, ফার্ম খায়ও ফার্ম, থাকেও ফার্ম, বারান্দার ভিতরে আর গ্রামের লোকেরা ওই ক্ষেতের মাথায় চলে গেছে। আর ছোট বাচ্চাদের তো অভাবই নেই, ঘুম থেকে উঠে দিছে দৌড়, পরনে লুঙ্গিও নেই। কদ্দুর গিয়ে দেখে হায় হায় জন্মদিনের ড্রেস নেই, আবার ফিরে আসে। আর এখন গরমকাল তো মাশাআল্লাহ, পানি আছে যেখানে, পোলাপান আছে, লুঙ্গি সব উপরে, পোলাপান কই? কত কাজ পোলাপান করে। আমিও তো পোলাপান ছিলাম। ওই যে পানি দিয়ে একটু পিছল করে নেয়, তারপরে কি করে, ফস করে পিছলি খেলে। আপনারা খেলেন না, আপনারা ভালো। আমরা সবাই কাজ করেছি কম বেশি, কিন্তু একজন কোনোদিন ল্যাংটা হন নাই। তিনার নাম কি? কি নাম? একদিন কোনোদিন একজন মূর্তির সামনে যায়নি, তিনার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু। আবু বকর বলছেন আমিও কোনোদিন মূর্তির সামনে যাই নাই। মা খাদিজাতুল কুবরা বলছেন আমিও কোনোদিন মূর্তির সামনে যাইনি। হিন্দু ভাইয়েরা যাক, ওদের ধর্মে মূর্তি পূজা নাই, ওদের কিতাবে নাই, ওরা আন্দাজে বানিয়ে নিয়েছে। একটা কিতাবও দেখাতে পারবা না মূর্তি পূজা। কিন্তু আমরা তোমাদের এটা বাধা দেব না, কারণ আমরা তোমাদেরকে বিনয়ের সাথে দাওয়াত দেব। ঠিক না ঠিক? এই বছর একটা দলের লোকেরা হিন্দু ভাইদেরকে পাহারা দিয়েছে। কোন দল? হ্যাঁ, কাজটা ভালো হয়েছে না খারাপ? ওদের ধর্মীয় স্বাধীনতা আছে। আমার রাসূলও কোনোদিন কাবাঘরের মূর্তি ভাঙান নাই। ঠিক না ঠিক? যখন তিনি কাবাঘরের দিকে মুখ করে নামাজ পড়ান, 365টা মূর্তি এটার ভিতরে, কাউকে কিছু বলেন নাই, তিনি পৌঁছে দিয়েছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আবার যারা মূর্তি বানালেন তারাই মূর্তি ভাঙলেন, মাথায় আঘাত করলেন। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা, একটা একটা করে বাড়ি মেরেছেন, মূর্তি ভেঙে সব খান খান করে দিয়েছেন। আমরা কোনোদিন কারো ধর্মীয় আঘাতে আঘাত করি না, ঠিক না বেঠিক? কোনোদিন কারো ধর্মীয় অধিকার আমরা বন্ধ করি না। আমার নবীও করেননি, আমরাও, আমার নবী কাউকে আগে আক্রমণ করেননি, আমরাও করব। তবে যদি মুসলমানকে আক্রমণ করো, মনে রেখে দিও, পানির তলায় ডুব দিয়ে হলেও পিটানি দিয়ে সোজা করব। আমরা ধরি না, ধরি না, ধরলে আর দেখো না আফগানিস্তানে কি করছে, রাশিয়া ছিল, আমেরিকা ছিল, ঘু খাওয়ায় আর তারপরে বাহির করছে। কি খাওয়াইছে? ঘু খাওয়াইছে, ঘু। বারবাকান ছিল ওই যে রাশিয়ার 5টা গোলাম ছিল একটা আফগানিস্তানের ক্ষমতা, পাশা দিয়া বাঁশ দিয়া ঝুলায় রাখছে।
ভারতের কোন আধিপত্যবাদ আমরা স্বীকার করব না, ঠিক না বা ঠিক? আমরা মূর্তি চাই না, আমরা চাই মন্দির, আমরা চাই মসজিদ। কি চাই? মসজিদ। আমরা মন্দির চাই না, মন্দির হিন্দুদের হোক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মূর্তির সাথে কারো কোনো সম্পর্ক থাকতে পারবে না। মূর্তি ধ্বংসের জন্য এসেছেন রাহমাতাল লিল। 400 কোটি টাকা দিয়ে একজনের জন্য মূর্তি বানিয়েছ, লজ্জা হওয়া উচিত। তারে কত আযাবের ভিতরে ঢুকিয়ে দিয়েছ, ঠিক না ঠিক? আপনার ছেলে যদি আপনার জন্য মূর্তি বানায়, আপনার কবরে কি সওয়াব হবে না গুনাহ? কথা কন না কেন? তো এই বেডি এটা বুঝতো না, 400 কোটি টাকার মূর্তি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মূর্তি বানাবেন তো না? হ্যাঁ, মূর্তি কি করবেন? জোরে বলেন। হ্যাঁ, তবে হিন্দুদেরটা না। কোন মুসলমানের জন্য যদি বাংলাদেশে কেউ মূর্তি বানায়, তাকেও আমরা গড়িয়ে দেব। হিন্দু ভাইরা তাদের মন্দির তারা ঠিক করুক, তাদের মন্দির তারা ঠিক করুক, মূর্তি দেখ, এটা তাদের ব্যাপার, ঠিক না ঠিক? কিন্তু দেখেন আশ্চর্য ব্যাপার যেটা, আমি এক হিন্দু ছেলেকে জিজ্ঞেস করলাম, এই শ্যামল তুমি পূজা অর্চনা করো তো? কয় স্যার কেমনে করবো, দুর্গারে পানিতে চুবাইয়া থুয়েছে। কোথায় চুবাইছে? কইলাম পানিতে চুবাইছে মানে? কয় এক বছর আর দুর্গা উঠতে পারবে না, আমাদেরও পূজা টুজা নেই। কইলাম এটা বানাইছ কেন? কয় বাপদাদারা বানাইছে, আমরাও বানাই। আরে বাপদাদারা বেকুব ছিল, তোরাও বেকুব নাকি? এক আল্লাহর ইবাদত কর, তিনি সব সময় আছেন। হুয়াল হাইয়ুল লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ বলেন, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ। এটাও ভালো। আগে যে সুরটা রচনা করেছে এটা মুসলমানের সুর, মুসলমান ছাড়া ভালো সুর রচনা করতে পারে না, ঠিক না বা ঠিক? এখন ভারতের লোকেরাও হিন্দুরাও আমাদের গান গায়। হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আসবে তুফান আসুক তুফান ভয় করে না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। যাবেন তো মদিনা? যাবেন? দেখি কে কে যাবেন না।
এই আল্লাহর কাছে এটা হলো মজা, ভুল হলেও আল্লাহ মাফ করে দেয়, ঠিক কিনা? ওই যে একটা হাদিস আসছে বুখারীতে, এক লোক মরুভূমিতে ওট হারিয়ে ফেলেছে। কি হারাইছে? আলাইহি তুআমুহু ওয়া শারাবুহু, all his belongings on the camel, he has lost it, disappear his camel in the desert. তার মরুভূমিতে ওট হারিয়ে গেছে। এখন সামনেও মরুভূমি, পিছনেও মরা ছাড়া কোনো উপায়। শুয়ে আছে, ঠিক আছে মরবো যখন শুয়ে থাকি এক সময় মরে যাব, কিন্তু একটু পরে পরে চোখ খুলে দেখে আসলে উটটা পাওয়া যায় কিনা। হঠাৎ করে দেখে উটটা হাজির। খুশির চোটে উঠে কয়, আল্লাহ আনতা আব্দি আনা রব্বুক, আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। কথা কি হইছে? উল্টে গেছে। রাসূল বলছেন সাল্লাল্লাহু, হারানো উট পেয়ে একটা লোক যত না খুশি হয়, আল্লাহর রাস্তায় যদি কেউ ফিরে আসে আল্লাহ তার উপর তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। আজকে আমরা যারা এখানে এসেছি আর নামাজ ছাড়বো না, রাজি আছি তো? আমার নবীর সুন্নত আর ছাড়বো? আমার নবী টাকনুর উপরে কাপড় পরতেন, আমরাও পরবো। আমার নবী কখনো মেয়ের বেশভূষা ধারণ করাকে লানত দিয়েছেন, আমরা সেটা করব। চুলগুলো এক সমানে কাটবো, এক সমানে কাটবো, রাখবেন এক সমানে কাটবেন, এক সমানে। উত্রুকুহু কুল্লাহ আহলিকুহু কুল্লাহ, এই সাইড দিয়া সাসলাম, এই সাইড দিয়া কুত্তার লেজ বাইর করলাম। আছে না? কি অবস্থা ফলাম, এরকম এরকম করে কি সর্বনাশ হয়েছে বাবা। তোমার শরীর নষ্ট হয়ে যাবে, তোমার ব্রেনের সেলগুলো ধ্বংস হবে। 2700 কোটি সেল ব্রেনের ভিতরে, 2700 কোটি সেল, একটা সেল হারাবে 3 মাসের স্মৃতি তোমার মনে থাকবে না। প্রত্যেকটা চুলের গোড়াতে কি আছে? নার্ভ আছে, মনে রাখবা। এই জন্য রাসূল যা বলেছেন সব বিজ্ঞান। রাসূল ছিলেন বিজ্ঞানের বাপ, বিজ্ঞান এসেছে রাসূল থেকে। উতরুকুহু কুল্লাহ। আজকের বিজ্ঞান গবেষণা করে দেখে তোমরা যদি এক সাইডে চুল বড় রাখো আর এক সাইডে ছোট করে রাখো, তাহলে ওই নার্ভগুলোতে চাপ পড়ে, আর যদি একসাথে রাখো নার্ভগুলি সব এক সমান। ছাঁচাও নিষেধ। রাসূল জীবনে একবার ছেঁচেছেন, কয়বার? একবার, আর কোনোদিন ছাঁচেন নাই তিনি চুল। বারবার ব্লেড লাগানো ক্ষতি চুলের জন্য। সব নবীরা বড় চুল রেখেছেন, মাথায় তেল দিয়েছেন। কি দিয়েছেন? তেল দিয়েছেন। এখন তো পোলাপানে শ্যাম্পু, কি দেয়? শ্যাম্পু। শ্যাম্পুর নাম কি? অল ক্লিয়ার, একদম চুলও নাই কিচ্ছু নাই। ডাক্তার শয়তানরা লিখে দেয় অল ক্লিয়ার ব্যবহার করবা, খুশকি শেষ। গিয়ে দেখে যে চুলই শেষ। এই ডাক্তার কি দিছ ভাই, নামই তো অল ক্লিয়ার। ইহুদির বাচ্চারা হলো ধোকাবাজ, চিটা। অল ক্লিয়ার কাদের? ইহুদিদের। কাদের? ইহুদিদের। ইউজ করেন না, খোলি ইউজ করেন। খোল খোল, ওই যে সরিষার তেল থেকে বেরোয় যে, ওটার নাম কি? এই খোল ব্যবহার করেন, এটার ভিতরে কন্ডিশনারও আছে। এক টুকরা খোল ভিজিয়ে রাখেন। আমি ইংল্যান্ডে না আমেরিকাতে এই খোল ব্যবহার করতাম না।
সপ্তাহে একদিন একদম পরিষ্কার, চুলগুলো সিল্কি হয়ে যাবে। আল্লাহ কি নেয়ামত দিয়েছে, আমরা কি করছি? রাসূলের সুন্নত যেখানে আমরা আছি, রাসূল কোনোদিন মুরব্বীর সাথে বেয়াদবি করেন নাই, আমরাও করব। কোন শিশুকে মারেন নাই, আমরাও মারব না। বিবির সাথে কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলেন নাই। বিবিকে সবচেয়ে ভালোবাসতেন রাহমাতাল লিল। রাসূল বলছেন, আজকে আমি বলবো কোন বিবিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আমি তোমাদের একজনকে বলে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই বিবিকে আমি দুইটা খেজুর দেব মনে করবা সেই বিবিকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। রাতের বেলায় প্রত্যেকের কাছে দুইটা খেজুর রেখে আসলেন। কয়টা? দুইটা। বলল, কেউ যখন পাবা আরেকজনকে বলবা না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করো না? আরে কত হেকমত আলা নবী ছিলেন আমাদের। সবার বালিশের কাছে কয়টা খেজুর? দুইটা খেজুর। সবাই ধরে আর কয়, আমার নবী সবচেয়ে বেশি ভালোবাসে। কেউ কারো কাছে কইল না। এক হুজুর, ওনার আজকে একটা বয়ান শুনলাম, খুব ভালো মানুষ তিনি, তিনার বউরা ধরছে। হুজুরটা তো ডাবল বিয়ে করে এখন, দুইটা করে, তিনটা করে, চারটা করে করেন, কিন্তু যদি ইনসাফ করতে না পারো, কয়টা? কয়টা? ইনসাফ করা এত সহজ না। আল্লাহ বলছেন সূরা নিসা 229, লান তাস্তাতিআ আন তাদিলু, তোমরা যারা বহু বিবাহ করো কোনোদিন তোমরা ইনসাফ করতে পারবে না, আদল করতে পারবা না। অতএব একজনকে ঝুলিয়ে রাখবা না। হুজুরের এক সাথী দুই বিয়ে করছে, দুইও বোর মধ্যে কিলাকিলি। আশরাফ আলী থানভী দুই বিয়ে করার পরে তওবা করছে, যেন কেউ আর এই পথে না আসে। ঘরে গেলেই মামলা, ঘরে গেলেই মামলা। তো হুজুর যখন ঘরে আসলো, হুজুরে তো ধরছে বিবি, এই খবর কি? আগের বিবির বাচ্চারাও আছে। কয় খবর কি মানে? তো তোমার লগেরটা তো দুই বিয়ে করছে, তোমার খবর কি? পোলাপানও আছে। পোলাপান কয় হ্যাঁ বাবা কও, তাইলে এখনই তোমারে ঠিক মতো শায়েস্তা করবে। হুজুরে কয় দেখো আমি সিদ্ধান্ত নিয়েছি চার বিয়ে করব। বউ কয় কি, কোথায় পাইছো এই তিন বউ কই? কয় শুনো, বিসমিল্লাহির রহমান, আমার প্রথম বউ তুমি, দ্বিতীয় বউ তুমি, তৃতীয় বউ তুমি, চতুর্থ বউ তুমি। বিবি বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হুজুর বললেন এখনো বিবির সাথে সুন্দর ঘর আমি করে যাচ্ছি। রাসূল বলতেন আমার খাদিজা যদি থাকতো কোনো বন্ধনে আমি আবদ্ধ হতাম না। আমার খাদিজার মতো নারী আল্লাহর আরশের নিচে জমিনের উপরে একজনও নাই। আমার খাদিজার চেয়ে শ্রেষ্ঠ কোন নারী আল্লাহর জমিনের উপরে আরশের নিচে আর কেউ। কি সার্টিফিকেট দিচ্ছেন বিবিকে? জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একজন নারীর জন্য চোখের পানি ফেলেছেন মা খাদিজা কিনা।
খাদিজার জন্য কেঁদেছেন রাহমাতাল লিল। আপনাদের এই প্রোগ্রামটা যিনি রেখেছেন আমার অত্যন্ত আদরের মুবারক, আপনারা জানেন আমার যিনি কিশোরগঞ্জের প্রোগ্রামগুলো সেট করতেন, গত এপ্রিলে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রফিক, যাকে আবার নিলাম আমার মোবারক, মোবারকের স্ত্রী মারা গেল গত মাসখানেক আগে। সারাদিন কাঁদে, চারটা বাচ্চা, পঞ্চম বাচ্চা হওয়ার সময় চলে গেছে। আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। কোন স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী যদি বাচ্চাদেরকে দিকে দেখে আর বিয়ে না করে, রাসূল বলেছেন ওই স্ত্রী জান্নাতি হয়ে যাবে। বাচ্চাদের দিকে তাকিয়ে কোন স্বামী তার বিবি হারিয়েছে, ওই বাচ্চাদের দিকে তাকিয়ে ওই স্বামী যদি আর বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, রাসূল বলেছেন ওই স্বামীও জান্নাতি। কষ্ট হচ্ছে আপনাদের? প্রথম দোয়া শিখলাম, পড়েন রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয় দোয়াটা সব নবীদের দোয়া, সব নবীরা পড়েছেন। প্রথম দোয়াটাও সব নবীরা পড়েছেন, আদম আলাইহিস সালাম পড়েছেন, সব নবীরা পড়েছেন। দ্বিতীয় দোয়াটি আমার নবী পড়েছেন সবচেয়ে বেশি, কিন্তু সব নবীরা দ্বিতীয় দোয়াটি পড়েছেন। বলুন তো সেই দোয়াটি কি? এখন যেটা পড়লাম রব্বানা যালামনা, এটা আছে সূরা আরাফে, আর ওই দোয়াটা আছে সূরা বাকারায়। বলেন সেটা তো শেষের দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরকম দোয়া কোনো ধর্মের মধ্যে নাই। কোনো ধর্মের লোকেরা, হিন্দু ধর্মের লোকেরা মুসলমানদের জন্য দোয়া করে না, খ্রিস্টানরা কোনো ধর্মের লোকের জন্য দোয়া করে না, শুধু মুসলমান সবার জন্য দোয়া করে। ঠিক না ঠিক? এই দোয়াটার ভিতরে আল্লাহ শিক্ষা দিচ্ছে না তে না, আমাদের সবাইকে দেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই দুনিয়া সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমরা দ্বিতীয় দোয়াটা সবার জন্য করব। আমরা বললাম হাসানা কি? আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উসওয়ায়ে হাসানা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু, নবী মোর পরশ মনে, নবী মোর পরশ মনে, নবী মোর সোনার খনি।
জপতে হবে কার নাম? কার নাম? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি। আমার নবী কার নাম জপতেন? সুবহানাল্লাহ জপ মন জপ সুবহানাল্লাহ, জীবন হবে ফুলে ফুলে নূরে উজালা, জপ সুবহানাল্লাহ। আমরা কার সৈনিক? আরো জোরে। কার স্মরণে ভয় করি না মরণে? কার স্মরণে? আল্লাহর স্মরণে। কারণ তিনি হাইয়ুল কাইয়ুম, শিরক যেন না ঢুকে। আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টিতে আর কেউ নাই। আল্লাহর পরেই যার মর্যাদা, তিনার নাম কি? ওয়ারাফা'না লাকা যিকরা। কিন্তু উঁচু করলেন কে? কে করলেন? ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, আমি আল্লাহ উঁচু করেছি তোমার স্মরণ। তোমার কি স্মরণ? যেখানে আল্লাহর নাম তার সাথেই রাসূলের নামকে রেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। তাহলে আজকে দুইটা দোয়া শিখলাম। কয়টা? দুইটা দোয়া। যখনই মন চায় তখনই করবেন। রাসূল বলছেন, যারা আদম আলাইহিস সালামের দোয়া করে, এই দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। যারা দোয়া করবে সমস্ত মানুষের জন্য, তার দোয়া কবুল করবেন কে? যেমন আবু জেহেলের হেদায়েতের জন্য দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। আমরা এখানে যারা এসেছি, আমরা একজন আরেকজনের জন্য দোয়া করব, রাজি আছি তো? বিবির জন্য দোয়া করবেন। রাসূল বিবির নাম ধরে দোয়া করতেন, আপনিও দোয়া করবেন। বিবিকে উপহার দিবেন, বিবির সাথে একসাথ হয়ে ফেসবুক দেখবেন, আলাদা দেখবেন না। এখন তো ফেসবুকের বাঁদর ঢুকেছে সবার ঘাড়ে, ঠিক না বা ঠিক? একটা ছেলে 8-10টা মেয়ের সাথে কথা বলে, আবার একটা মেয়ে 8-10টা ছেলের সাথে কথা বলে। শুনে রাখো, সূরা নূরে আল্লাহ বলছেন, আয-যানিয়াতু লিয-যানি আল খবিসুনা লিল খবিসাত আত-তাইয়িবুনা লিত-তাইয়্যিবাত। খবিসদের জন্য আল্লাহ খবিস রেখে দিয়েছেন। তুমি যদি নিজের চরিত্র নষ্ট করে দাও, তোমার জন্য খবিস জোগাড় করে দিবেন কে? খবরদার, এগুলো থেকে বেরিয়ে আসেন। রাতের বেলায় ফেসবুকে না থাকাই ফরজ। কেন এত ফেসবুক প্রীতি আপনাদের? ফেসবুক চালায় কারা? কথা বলেন, কালা চালায়? তাহলে ইহুদিদের কাছে আপনাদের সব দিয়ে রাখছেন কেন? আপনারা একটা মেসেজ যখন রেকর্ড করেন, এই মেসেজটা ম্যানহাটনে যায়, ম্যানহাটন থেকে আপনাদের মোবাইলে আসে। আপনাদের সব identification you have given to the Jewish people. আপনারা অ্যান্ড্রয়েড সেট কিনলেন মানেই আপনার সব আইডেন্টিটি সবার কাছে দিয়ে দিলেন। এই যে আমার হলো টাচ ফোন, বন্ধ করে দেব, পুলিশের বাপের ক্ষমতা নাই এটার কাছে আসে। কথা বলেন না কেন? আর অ্যান্ড্রয়েড সেট বন্ধ করলেও চালু থাকে কিনা, ওটার ইমো নাম্বার যেটা, ওটা দেখে পুলিশ আপনাকে ট্র্যাকিং করবে। আপনি যেখানেই থাকেন, চোরেও নিলে চোরে ধরে ফেলে পুলিশ। চোর যখন এটা নিয়ে দৌড়ে, পুলিশে কয় কয় পাইছ, কয় কিনছি, কয় বাউসার দে, কয় বাউসার বাসায়, কয় চল বাসায়, পিছে দৌড়। তা আপনি এটা করবেন না প্রিয় ভাইয়েরা। আমরা সব সময় আল্লাহর হেফাজতে থাকবো। কার হেফাজতে? পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে ছাড়বো না। রাজি আছি? একটু হাত তুলে আল্লাহকে দেখা দিই, একটু কষ্ট দেব। জি বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুন্দর সুন্দর ছেলেরা এসছে, অত্যন্ত অল্প বয়সের, এই যে কত ছোট্ট ছেলে, আমার বন্ধু হয়ে, একদম ছোট ছোট বাচ্চারা এসছে আজকে মাহফিলে। দেখেন, এটা আমাদের ভবিষ্যৎ। আগামী দিনে ইনশাআল্লাহ আরো লম্বা সময় আমরা দিব, আজকে ক্ষান্ত করবো এখানে, কি বলেন? নাহলে আমাদের নামাজ চলে যাবে, 12টার পরে এসাও জায়েজ হয় না, কাজা হয়ে যায় এসা। এখন এখান থেকে গিয়ে 2 রাকাত নামাজ পড়বো লম্বা করে, রাজি আছেন তো? সেজদায় আল্লাহর কাছে দোয়া করবো, একারে ময়মনসিংহের কিশোরগঞ্জের ভাষায় দোয়া করবো সেজদায়, নফল নামাজে সব মাতৃভাষার দোয়া। দিতা না করে, দিতা না করে, দিবা, এরকম করে দোয়া করবো। আমরা একদম আঞ্চলিক ভাষায় দোয়া করবো। আমরা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা।